বরিশালে অনেক দিন পরে একটা গ্রামের ফিল পাওয়া, পাশাপাশি kuakata থেকে ঘুরে আসা, তার সাথে ছিল প্রথমবারের মতো আমার সূর্যমুখী বাগানে ভিজিট করা, তার সাথে থাকবে অনেক ধরনের খাওয়া দাওয়া এবং আন্টির বাসায় স্পেশাল দাওয়াতে আমাদের কী কী অভিজ্ঞতা হয়েছিল, কী কী করলাম, সেই সব কিছু নিয়ে কিন্তু আজকের পুরো vlogটা থাকবে। সো হোপফুলি তোমাদের সবার vlogটা অনেক ভালো লাগবে, না টেনে পুরোটা দেখবে। So hello everyone, this is Tanni from Tanni Shares. তো আজকে আমরা চলে যাচ্ছি বরিশালে। সো শুরুতেই কাউন্টার থেকে টিকিট কেটে এখন on the way to Barishal. আর আমরা যেহেতু গাজীপুরে থাকি, তো গাজীপুর থেকে সায়দাবাদ পর্যন্ত যেতেই যতটুকু টাইম লাগে, এরপরে কিন্তু রাস্তা খুবই ভালো, একদম ফাঁকা, খুব আরামসে আমরা চলে যেতে পারবো। সো আমরা মূলত তিনজন গিয়েছিলাম। আর এই যে আমরা পদ্মা সেতুতে চলে এসেছি। বরিশালের মানুষের জন্য পদ্মা সেতুটা যে আসলে কি পরিমাণ কাজে দিয়েছে আমি কি বলবো। সো এই যে এখানে পদ্মা সেতুতে আমরা টোল দিয়ে ফাইনালি একদম উঠে পড়েছি পদ্মা সেতুতে। সত্যি দক্ষিণবঙ্গের মানুষের জন্য কিন্তু এই সেতুটা একদম অতুলনীয় একটা ভূমিকা পালন করেছে। মাঝ রাস্তায় গাড়ি থামিয়েছিল একটা হাইওয়ে রেস্টুরেন্টে। সো ওইখান থেকে আমরা টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম আর হচ্ছে নিয়েছিলাম এই মজাদার আইসক্রিমটা। সেবয়ের এই একদম আইসক্রিমটা কিন্তু খুবই মজা। তারপরে আমরা চলে আসি দেড়টার দিকে আন্টির বাসায় এবং এত রাতেও আন্টি আয়োজন করেছিল ভাত, খাসির মাংস, গরুর মাংস এবং ইলিশ মাছ, আর ছিল সালাদ। তো আমরা ভালোভাবে রাতের খাবার শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম এবং সকালে উঠেই আন্টির স্পেশাল একটা দোসা ছিল। এটা খুবই মজা হয়, খুবই ক্রিস্পি হয়। এটির রেসিপি আমি আগেই আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এই যে এই ছোট্ট পিচ্চু বিলাইটার সাথে কতক্ষণ খেলাধুলো করলাম, অনেক কিউট। আমরা যাওয়ার পরও খুবই এনজয় করছিল। তারপরেই বাইরে বের হলাম, কারণ ওই দিনই আমাদের kuakata তে যাওয়ার কথা ছিল। কিন্তু বাইরে বের হয়ে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ প্রচণ্ড রোদের তাপ ছিল। বাট আমরা যেহেতু একদিনের প্ল্যানিং করে গিয়েছিলাম, সো আমাদেরকে তো যেতেই হবে। আন্টির বাসার সামনেটা কিন্তু খুবই সুন্দর। এই সামনে মাধবীলতা গাছগুলো লাগানো ছিল, রোদে হালকা বাতাসে এগুলো একদম ঝলমল করছিল। Just look at the flowers, কি সুন্দর এই ফুলগুলো। তো এরপরে হচ্ছে আঙ্কেল আমাদেরকে একটু বাইরে নিয়ে গিয়েছিল আইসক্রিম খাওয়ার জন্য, প্রচুর গরম ছিল। সো এই ক্ষীর আইসক্রিমটা আমরা খেলাম সবাই মিলে, স্বপ্ন থেকে আঙ্কেল নিয়ে এসেছিল। বাই the way, এই ক্ষীর আইসক্রিমটা না খুবই মজা এবং গরমের মধ্যে সবাই মিলে আমরা এই আইসক্রিমটা খুবই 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 এনজয় করছিলাম। তো সব বাচ্চারা মিলেও এনজয় করছিল, ওদের জন্যই মূলত একটু বেশি ভালো লাগছিল আর কি। আর এটা এই সব কিছু খাওয়া শেষ করে তারপরে চলে আসলাম বাসায় এবং এই গরমের মধ্যেও আমরা চা খাই এবং আন্টির বাসায় যাওয়ার প্রধান উদ্দেশ্য থাকে তার হাতের চা খাওয়া। তার হাতের চাটা কিন্তু খুবই মজা। এরপরে এই যে ছোট্ট নীলি, সে মুরগি বাচ্চা নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল। আর যা বললাম প্রচণ্ড গরমের জন্য আমরা ঠান্ডা ঠান্ডা ফানটা খাচ্ছিলাম। তারপরে আমরা kuakata র উদ্দেশ্যে বের হয়ে যাই এবং সেখানেই এই সূর্যমুখী ফুলগুলোর সাথে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম।
অ্যান্ড then আমরা kuakata তে গিয়ে একটু খাওয়া দাওয়া করে সমুদ্রের পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। সমুদ্রের পাড়ে যাওয়ার পরে অবশ্য ওয়েদারটা বেশ ভালো হয়ে গিয়েছিল। সো ঘোরাঘুরি শেষ করে আমরা রাত দশটার দিকে বাসায় পৌঁছাই এবং পৌঁছে আন্টির মজদার শরবতটা খেয়েছিলাম।